লুম্বিনী কপিলাবস্তুর কাছে নেপালের একটি ছোট্ট জায়গায় আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে জন্মগ্রহণ করেছিলেন শক্তি ও মুক্তির বাণী নিয়ে। আমাদের দিয়েছিলেন কষ্ট লাঘবের জন্য নতুন পথের সন্ধান। আজ ভগবান গৌতম বুদ্ধের জন্মতিথি, বুদ্ধ পূর্ণিমা। তো আজকের বিশেষ দিনে ভগবান গৌতম বুদ্ধের জন্মস্থানের ভিডিওটি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা যাননি তারা অবশ্যই গিয়ে দর্শন করে আসবেন। যেহেতু ভিডিওটা অনেক দিনের আগের, তাও আমি আজকের দিনে এটা শেয়ার করলাম আপনাদের সাথে। আমরা এসেছিলাম টোটোতে করে দর্শনে। আপনারা চাইলে যে স্পিড বোটগুলোতে করে দর্শনের জন্য আসতে পারেন, এতে আপনাদের সুবিধা হবে। আমরা টোটোতে করে সকলে মিলে এসেছিলাম। এই যে আগুনটা জ্বলছে দেখছেন, নেপাল সরকার এখানে এই শিখাটা জ্বালিয়ে রাখেন সবসময়, এই শিখাটা চলতে থাকে। তো তো এখান থেকে মা দেবীর মন্দির দর্শন করতে পাঁচশো মিটার হাঁটা পথ। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সকলে মিলে, দু সাইডে মানে জল আর মাঝে রাস্তা, দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা হাঁটতে হাঁটতে মা দেবীর মন্দিরের কাছে পৌঁছেই গেছি সকলে মিলে। সত্যি এতটা সুন্দর জায়গা। তো আমরা সকাল সকাল বেরিয়েছিলাম দর্শনের জন্য, তো আরও বিভিন্ন জায়গায় দর্শন করেছি। তারপরে আমরা এখানে মা দেবীর মন্দিরে দর্শন করতে এসেছি, বুদ্ধের জন্মস্থান। তো এই যে সেই লুম্বিনী, যেখানে ভগবান গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। তো চলুন আপনারা সকলে চারিদিকটা আপনাদেরকে দেখাবো। ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই জন্য ক্যাম ভেতরে ক্যামেরা আমরা দেখাতে পারবো না। সাইডে চারপাশে আপনাদের পরিবেশটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, শান্তির একটা পরিবেশ আর খুব সুন্দর এটা অনুভূতি। ভগবান গৌতম বুদ্ধের জন্মস্থান যে দর্শন করতে পেরেছি, এটা অনেক পাওনা। এই যে সাইডে দেখতে পাচ্ছেন, ওটার ভেতর দিকে যেতে হবে। ভেতরে গিয়ে ভগবানের যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেখানে একটা শিলা আছে, একটা বাঁধানো আছে, যেখানে বলা হয়েছে ওই জায়গাটাই ভগবান গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। তো সেখানে দর্শন করেছি। ভেতরে ক্যামেরা যেহেতু নিয়ে যাওয়ার নিষিদ্ধ, তাই দেখাতে পারলাম না। বাইরের পরিবেশটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চারিপাশটা কতটা সুন্দর। আর এইটা এই সে মা দেবীর যেখানে সন্তান প্রসবের পর প্রথম স্নান করেছিলেন, এই সেই জল, ওখানে কেউ স্পর্শ করে না। লুম্বিনী থেকে কপিলাবস্তু সাতাশ কিলোমিটার। তো সন্তান প্রসবের জন্য যখন কপিলাবস্তু থেকে লুম্বিনী আসেন, সে যাত্রাপথে প্রসব যন্ত্রণা হয়, সেই সময় এই লুম্বিনীতে তিনি ভগবান গৌতম বুদ্ধের জন্ম দেন। সেখানে গৌতম বুদ্ধের জন্ম হয়, সেই জন্মস্থান গৌতম বুদ্ধ, সেইটা জন্মস্থানটা চিহ্নিত করেন সম্রাট অশোক। তো মন্দিরের সাইডে অশোক স্তম্ভ আছে, সম্রাট অশোক চিহ্নিত করেন যেখানে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিলেন। সেই স্থান, সেই পরিবেশ, চারিদিকটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিবেশ, ভগবান গৌতম বুদ্ধের জন্মস্থান। নেপাল খুব সুন্দর বেড়ানোর জায়গা। হিন্দু ও বৌদ্ধ ধর্মের মেলবন্ধন এই সব কিছুকে নেপালকে আকর্ষণীয় করে তুলেছে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ বিদেশ থেকে পর্যটনরা আসে এই নেপালে দর্শনে, গৌতম বুদ্ধের জন্মস্থান দর্শনে। আরও বিভিন্ন জায়গা আছে যেগুলো দর্শনের জন্য আসে। তো আমাদের দর্শন কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লাগলো, চারপাশটা কেমন লাগলো, এই শান্তির বার্তা গৌতম বুদ্ধ দিয়েছিলেন, সেই শান্তির বার্তা আপনারা নিজেদের জীবনেও ধারণ করুন, জীবনটাকে সুন্দর করুন, জীবনটাকে সুন্দর করে উপভোগ করুন। এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে শেয়ার করে জানিও। আর যারা যারা গিয়েছেন।